হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এদিকে আমিও মোটামুটি আছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপিটা আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই লোভনীয়, যেটা আপনারা সবাই হয়তো পছন্দ করে থাকেন, সেটা হচ্ছে দই বড়া। খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা, এই দই বড়াগুলো যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা বেশি পরিমাণে খাওয়াও যাবে এবং অনেকটা স্বাস্থ্যকরও হবে। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো বন্ধুরা, দই বড়াটা বানানোর জন্য কিছুটা পরিমাণে বিউলির ডাল আমি নিয়ে নিয়েছিলাম, নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। আর ডালটা কত সুন্দরভাবে ভিজেছে দেখুন, প্রত্যেকটা ডাল কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ডালগুলো খুব ভালোভাবেই ভিজে গেছে। তো এখন ডালগুলোকে আমি জলটা ঝরিয়ে একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো আমি কিছুটা পরিমাণে ডাল নিয়ে নিয়েছি, আর জল দেবো না, এইভাবেই কিন্তু পেস্ট করে নিয়েছি। তো দুবারে করে আমি পেস্টটা করে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন কি করতে হবে, ডালটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। ডালটাকে কিন্তু একটু টাইম নিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ফেটাতে থাকলে এটা হালকাও হয়ে যাবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর বেশ ফুলেও যাবে। তখনই বুঝবেন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। বা একটু জলের উপর দিয়ে টেস্ট করেও নিতে পারেন, যদি ভেসে ওঠে তার মানে ঠিক আছে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি, এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে প্রায়। দেখুন এখন অনেকটাই ফ্লাফি মতন হয়ে গেছে। তো এই সময় আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম আর কিছুটা মৌরি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ একটু মিশিয়ে নিলাম। এখন বড়াগুলো ভাজতে চলে যাব। ভাজবার জন্য পুরোপুরি রেডি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছিলো। আর এরকম গোল গোল বলের মতন করে আমি দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব গোল করবার চেষ্টা করবেন। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু ভাজতে হবে। আর একটা চামচে করে বা খুন্তিতে করে তেলগুলো তুলে এর মাথার উপরে কিন্তু দিয়ে দিতে হবে বড়াগুলোর উপর সাইডে। বড়াগুলোর একটা সাইড হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তেলটা ঝারিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি বড়াগুলোকেও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোল গোল টাইপের করে। তো যতটা ধরছে আমি ততটাই দিয়ে দিচ্ছি। এখন একটু 1 মিনিটের মধ্যে হতে দিচ্ছি, তারপরে কিন্তু তেলটা তুলে এর উপরে করে দিয়ে দিতে হবে, তাহলে দু সাইড থেকেই খুব ভালোভাবে কিন্তু রেডি হবে। এইভাবে এই বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে কিন্তু আমি তুলে নেব। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেই জন্য কিন্তু পুরোটা দেখাতে পারলাম না। এখন বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর একটু জল নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে, আর সেখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে লবণ। খুব ভালো করে কিন্তু চিনি আর লবণটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি একটু টাইম নিয়ে।
চিনি এবং লবণটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এই সময় কিন্তু বড়াগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা সবগুলো নাও বানাতে পারেন, কিছু বড়াকে রেখে দেবেন একটা এয়ারটাইট কন্টেনার করে, যখন ইচ্ছে হবে তখন কিন্তু বানিয়ে খেতে পারবেন। অল্প কয়েকটাই বানাতে পারেন। তো আমি কিছু বড়া রেখে দিয়েছি আর কিছু বড়াকে দিয়ে দিলাম জলের মধ্যে। এইভাবে কিন্তু 1 ঘন্টা আমি রেখে দেবো। সব বড়াগুলি জলে যেন ডুবে থাকে এরকম পরিমাণের কিন্তু জলটা দিতে হবে। আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিলেও ভালো হয়। এখন আমি গ্রিন চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা থেকে 4টে রসুন আমি নিয়ে নিয়েছিলাম।
3 থেকে
সব কিছুকে একসঙ্গে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ এবং 1 চামচ চিনি দিয়ে কিন্তু গ্রিন চাটনিটা আমি বানিয়ে নেব। চিনি দেওয়ার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তার এদিকে 1 ঘন্টা সমান হয়ে গেছিলো। তো আমি বড়াগুলোকে ভালো করে জলটা এইভাবে বার করে দিচ্ছি, দিয়ে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত সব বড়াগুলোকে এভাবে কিন্তু আমি তুলে নিলাম। এখন আমি 250 গ্রাম পরিমাণে টক দই নিয়ে নিয়েছিলাম, আর সেখানে আমি হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সব কিছুকে একসঙ্গে দিয়ে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটা যেন একটু দানা দানা না থাকে, এরকম ক্রিমি ভাব কিন্তু চলে আসবে, ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। 5 থেকে 7 মিনিট ফেটালেই কিন্তু হয়ে যাবে। দইটা আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এতটাই ঘনত্ব থাকবে, এর থেকে আর পাতলা করার কিন্তু দরকার নেই। এখন একটা টিফিন কৌটোর মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে দইটার উপরে ঢেলে দেবো, দিয়ে 1 ঘন্টা ফ্রিজে আমি রেখে দেবো, কারণ দই বড়াগুলো ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সমস্ত সব দইটা আমি দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আপনাদের কাছে যদি ফ্রিজ না থাকে আপনারা 1 ঘন্টা এমনিও রেখে দিতে পারেন। আর এই সময় বন্ধুরা আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেবো। তা কিছুটা পরিমাণ তেঁতুল আমি এরকমভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন হাত দিয়ে জলের মধ্যে তেঁতুলটাকে একটু মেখে নিচ্ছি মতো, সমস্ত পাল্পগুলো যাতে বেরিয়ে চলে আসার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এভাবে ছেঁকে নেব। সমস্ত বীজগুলো এবং গায়ের খোসাগুলো আলাদা হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি দেখুন। এখন তেঁতুলের চাটনিটা বানাতে চলে যাব। তেঁতুলের চাটনিটা বানানোর জন্য কড়াইতে প্রথমে 150 গ্রাম চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটাকে একটু ক্যারামেল বানিয়ে দেবো। এখন দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো আর একটু গলিয়ে নিচ্ছি। এখন চিনিটা কিন্তু পুরোটাই গলে গেছিলো। এই সময় আমি অল্প করে জল দিয়ে দেবো, এর থেকে বেশি লাল করবার কিন্তু দরকার নেই।
আগে থেকে তেঁতুলের যে জলটা ছিল আমার সেটা আমি দিয়ে দিচ্ছি। তেঁতুল গোলা জলটা আমি দিয়ে দিলাম। এখন এটা জাল দিয়ে ঘন করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। আপনারা কিন্তু বিট লবণও দিতে পারেন, তাহলেও কিন্তু বেশ ভালো লাগবে চাটনিটা খেতে। এখন 10 মিনিট ধরে ফুটিয়ে চাটনিটাকে দেখুন ঘন করে নিয়েছি। আরও যদি ঠান্ডা হয়ে যায় আরও কিন্তু ঘন হয়ে যাবে। এখন কিন্তু গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আর এরকম টক মিষ্টি ঝালে তেঁতুলের চাটনিটা বানিয়ে আপনারা অনেক দিন ধরে রেখে দিতে পারবেন। এখন 1 ঘন্টা পর ফ্রিজ থেকে দই বড়াটা বার করে নিয়ে চলে এসেছি, একদম সেট হয়ে রয়েছে। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, সমস্ত বড়াগুলোকে প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো কিছু বড়াকে প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম। আর যে দইগুলো রয়েছে উপর থেকে এরমভাবে দিয়ে দিচ্ছি। দইগুলো উপর থেকে দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও তো ভীষণ সুন্দর লাগবে বন্ধুরা। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। দোকান থেকে না কিনে নিয়ে সেভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে আমি দইটা সবটুকু দই দিয়ে দিয়েছিলাম। এখন যে গ্রিন চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি উপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি।
पुलिस जब हम साथ में आए बाहर खड़ी।
কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এখন যে লাল রঙের চাটনিটা বানিয়েছি তেঁতুলের চাটনি, সেটাও কিন্তু দিয়ে দেব।
अब मेरी टेंशन का इलाज तो।
আর একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো উপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর সামান্য পরিমাণে বিট লবণ কিন্তু উপর থেকে ছড়িয়ে দেব। এই বিট লবণটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন আমি কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনারা ভাজা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিতে পারেন, একটু চাট মশলা দিলেও কিন্তু খেতে ভালো লাগে। এখন কিছুটা ঝুরি ভাজা নিয়ে নিয়েছিলাম, উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা ছাড়া দই বড়াটা কিন্তু দেখতে ভালো লাগবে না, এটা কিন্তু দিতেই হবে। তো উপর থেকে ঝুরি ভাজাটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই জানেন, দোকান থেকে অবশ্যই কিনে খেয়েছেন, কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। আর বাড়িতে বানিয়ে খেলে অনেকটা বেশি পরিমাণেও বানানো যায় আর খাওয়াও যাবে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আজকে দই বড়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, যে কোনো ছুটির দিনে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আপনারা সবাই খুবই ভালো থাকবেন।